আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। নাস্তা খেয়ে নিহানকে অঙ্ক করতে বসিয়ে দিলাম। নিহানের তো অঙ্ক পরীক্ষা, তো আর মাঝখানে ভিডিও করা হয়নি।
আমি বলছি যে আল্লাহ অন্য বিরিয়ানি রান্না করে।
ইয়াসির নামাজ পড়ে এসেছে, কি বলছে একটু শুনুন। এটা দোয়া করছো তুমি আমার জন্য?
আর আয়ত্ত দেওয়া করছে যে টাকা যাতে আসে।
হ্যাঁ তাই, আচ্ছা।
এদিকে।
তো এই তো এখন নিহানও চলে আসলো। নিহান এসে আমাকে সালাম দিল, সালাম দিয়ে দুজন কথা বলতেছিল। ইয়াসির আসার সময় আবার আমরা নিয়ে এসেছে, তো দুনো ভাই খাচ্ছে আর কি। আজকে রান্না করেছি বিরিয়ানি, হঠাৎ প্ল্যান আর কি, কোনো কথাবার্তা ছাড়া। একটু পেঁয়াজ কাটলাম, তো নিহানকেও খেতে দিয়ে দিলাম। নিহানকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, ও আম্মু অনেক মজা হয়েছে, হঠাৎ রান্না করলে যা হয় আর কি। তো ইয়াসিরও অনেক খুশি, ও তো নাকি নামাজেও দোয়া করেছে আজকে যেন বিরিয়ানি রান্না করা হয়। হয়তো আল্লাহর কথা শুনেছে, আমার মনের মধ্যে দিয়েছে, তাই আমি রান্না করে ফেলি। এটা হচ্ছে বিকালের ভিডিও। আমার নন্নসে তালের পিঠা এনেছিল, তো চা দিয়ে খাচ্ছি।